জিবালু ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহ পাক বলেন, এই বিরাট পাহাড়গুলাকে আমি তোমার আল্লাহ তুলোর মতো উড়িয়ে দেব, পাহাড়গুলা লন্ড ভন্ড করে দিব, তুলোর মতো উঠতে দেখবা। আজ আল্লাহ এই পাহাড় সম্পর্কে বলেন, ওয়াল আরদা ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়গুলাকে পেরেকের মতো মেরে দিলাম। আল্লাহ দুনিয়ায় পাহাড় কেন সৃষ্টি করলেন? আজ তো আমরা পাহাড় কাটি, পাহাড় কাটি না, পাহাড় কেটে কেটে রাস্তা বানাই, এটা দুনিয়ার ভারসাম্য নষ্ট করছেন আপনি। হ্যাঁ, কেন করছেন? দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ পাক যখন দুনিয়াকে সৃষ্টি করলেন, পানির উপরে দুনিয়াকে আল্লাহ তৈরি করলেন, দুনিয়ার কাঁপা বন্ধ হয় না। আল্লাহ বলেন ওয়াল জিবালা আওতাদা, আমি তোমাদের রব এই পাহাড়টাকে দুনিয়ার উপরে পেরেকের মতো মেরে দিলাম। পেরেক মেরে দেওয়ার পর দুনিয়ার কাঁপা বন্ধ হয়ে যায়, দুনিয়ার কাঁপ বন্ধ হয়ে যায়। আল্লাহ পাক বলেন, এই ভারসাম্য রক্ষা করার জন্য আমি পাহাড় বানালাম, আর আমরা মানুষ পাহাড় কেটে কেটে রাস্তা বানাই। তো ভূমিকম্প কেন হবে না? দোষ আল্লাহরে দেই, আল্লাহ তুমি ভূমিকম্প দাও। আরে মিয়া, আমরা যে পাহাড় কেটে কেটে পৃথিবীর ভারসাম্য নষ্ট করছি, এই চিন্তা তো একবারও করি নাই। সব দোষ আল্লাহরে দেই। জ্বর হইছে, দোষ আল্লাহরে দেই। পেট ব্যথা হইছে, দোষ আল্লাহরে দেই। যা সমস্যা আল্লাহরে দেই। একবার নিজের দিকটা তাকাই না যে আমি কর্মটা কি করছি। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। রব বলেন, গোলাম, যত বিপদ যত মুসিবত তোমার উপরে আসে সব তোমার দুই হাতের কামাই করা। তুমি যা কামাই করো তাই তোমার কাছে আসে। আজকের পৃথিবীতে ক্যান্সার, একজিমা, ঘা বা হাবিজাবি চুলকানি এইগুলো কেন হয়? আপনারা শিক্ষিত মানুষ, একটু সায়েন্স নিয়ে কথা বলি, মন চাচ্ছে আজকে। কেন হয় এগুলো দেখেন, আমাদের সূর্য থেকে প্রতি সেকেন্ডে সিক্সটি থাউজেন্ড মাইলস, ষাট হাজার মাইল বেগে এক প্রকার আলট্রা ভায়োলেট রে, যার বাংলা অর্থ দেয় অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মিটা প্রতি সেকেন্ডে ষাট হাজার মাইল বেগে পৃথিবীর দিকে আসতেছে। ভাই, আমার কথা শুনতেছেন আপনারা? আমি ওই আয়াতের ব্যাখ্যা দিচ্ছি, তাফসীর বিস্তারিত, এই জন্য বোঝাচ্ছি, আশা করি বুঝতেছেন না ইনশাআল্লাহ। সূর্য থেকে এক প্রকার আলট্রা ভায়োলেট রে, যার বাংলা অর্থ কি বলছি? অতি বেগুনি রশ্মি। এই অতি বেগুনি রশ্মিটা ষাট হাজার মাইল বেগে পৃথিবীর দিকে আসতেছে। বিজ্ঞানীরা বলেন ওটা যদি পৃথিবীকে স্পর্শ করে তামাম পৃথিবীর মানুষ ক্যান্সার, একজিমা, ঘা, হাবিজাবি রোগে আক্রান্ত হয়ে তামাম পৃথিবী মারা যাবে। এজন্য আল্লাহ তাআলা আসমানের মধ্যে সেকনি দিলেন। বিজ্ঞানীরা যার নাম দিয়েছে ওজোন স্তর, ওজোন লেয়ার, ট্রোপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার ইত্যাদি ইত্যাদি। এই নাম, এই সেকনি কোনো আসমানে আছে।
এই সেকনিতে ওই অতি বেগুনি রশ্মিগুলা আটকে যায়। আটকে যাওয়ার কারণে ওগুলো আবার সূর্যের দিকে আমার আল্লাহ ব্যাক করে দেন, পৃথিবীতে আসতে দেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর তাহলে ক্যান্সার হয় কেন? ক্যান্সার এই জন্য হয়, এখান থেকে দুইশো বছর পাঁচশো বছর আগে মানুষের ক্যান্সার বলে কিছু ছিল? কথা বলেন না। এবার জিজ্ঞেস করি, বর্তমানের যেই কলকারখানা, গাড়ি ঘোড়া, ধোঁয়া, এইগুলা কি ছিল? কথা বলেন না কেন? এত ছিল না, ছিল খুবই অল্প। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, মহাকাশ গবেষণা বিজ্ঞানীরা বলেন, এই ওজোন স্তরে বর্তমান ফাটল ধরেছে। ফাটল কিভাবে ধরলো? এই যে গাড়ি ঘোড়া প্রচন্ড হওয়ার কারণে, কলকারখানা, ভাটা ইত্যাদি এই বিষাক্ত ধোঁয়া গিয়ে গিয়ে ওজোন স্তরে জমা হয়, জমা হয়ে হয়ে ওজোন স্তরে ফাটল ধরিয়ে দিচ্ছে। ওই ফাটল দিয়ে ওই অতি বেগুনি রশ্মি অল্প অল্প পৃথিবীতে আসছে। ওটা আসার কারণে আমরা কিছু কিছু মানুষ ক্যান্সার, একজিমা, ঘা, চোখ, হাবিজাবি রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। দোষ আল্লাহর না আমাদের? হ্যাঁ, আমার কাছে ক্যালকুলেটরের হিসাব আছে, দোষ আল্লাহর দিলে হবে না তো, আমাদের কর্ম ঠিক করতে হবে। নিজেদের কর্ম ভালো করেন, সব ভালো হয়ে যাবে, সমাজ ভালো হবে। রোগ আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু আমরা নিয়ে আসি আল্লাহর কাছ থেকে। এই যে সমাজে গজব হয়, দুনিয়ায় গজব হয়, গ্রামে গজব হয়, সমাজের মধ্যে যদি সুদখোর থাকে, মুসলিম শরীফের হাদিসে আসছে, নবীজি বলেন যদি গ্রামের কেউ সুদ খায়, ওই সুদ খাওয়ার কারণে আসমান থেকে আসমানের গজব আল্লাহ ওই গ্রামে নাজিল করেন। দুই নাম্বার নবীজি বলেন রুজির মধ্যে অভাব দেখা দিবে। তিন নাম্বার গরু, ছাগল এবং মহিলাদের স্থানের দুধের সংকট দেখা দিবে। কাদের কারণে? সুদখোরদের, সুদখোর ব্যক্তিদের কারণে। কষ্ট পান না কথাগুলো? হাদিস মুসলিমে আসছে। নবীজি বলেন এখন একটা এক বছরের বাচ্চা তার মায়ের স্থানে দুধ খায়, এখন সেই বাচ্চার দুধ পার ডে দুশো গ্রাম কি আড়াইশো গ্রাম কি একশো গ্রাম প্রয়োজন। এই সুদখোর ব্যক্তির কারণে মায়ের স্থানের দুধ আল্লাহ কমিয়ে দেন বা কমে যায়। এখন বলেন ওই শিশু ব্যক্তির কি অপরাধ, কি দোষ, কেন সে তার মায়ের দুধ থেকে বঞ্চিত হবে? গ্রামের ওই ব্যক্তি সুদ খাওয়ার কারণেই ওই মায়ের ওই শিশুটা, ওই বাচ্চাটা মায়ের স্থানের দুধ খাওয়া থেকে বঞ্চিত হলো ওই সুদখোরের কারণে। আগে গোয়ালের দুধ ভালো হতো, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি দুধ হতো, এখন আর গরুর দুধ হয় না, কমে গেছে, এক পা দু পা। কথা ভুল বলছি না ঠিক বলছি? কেন? এই সুদ খাওয়ার কারণে, সুদখোর বাড়ার কারণে। সুদখোরের কাছে যান ভাই, দুইটা অপশন। এক নাম্বার, তোমার কারণে আসমানের গজব আমরা নিতে পারবো না, ভাই সুদ খাওয়া ছেড়ে দাও। দুই নাম্বার অপশন, যদি সুদ খাওয়া না ছাড়াও গ্রাম ছাড়ো। কারণ রসুল বলছেন সুদ খাইলে গ্রামে গজব আসে, তোমার কারণে আমরা গজব ভোগ করবো না, হয় সুদ খাওয়া ছেড়ে দেন, নাহলে আল্লাহর রাস্তায় গ্রাম ছেড়ে দেন। মারামারির দরকার নাই, রাগারাগির দরকার নাই, ভালো মুখে বলেন না হুজুর কথাগুলো খুব কঠিন।
আমি বোঝাইতে চাচ্ছি এটাই যে আমাদের কারণে যে বিপদ আসে, মুসিবত আসে, এই যে কারণগুলা, এগুলো আল্লাহর দোষ দেন না, দোষ আমাদের। বুঝে আসছে না ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, আমি আল্লাহ তাআলা পৃথিবীর এই চিত্রকে ধ্বংস করব। আসমানের মধ্যে যে সূর্য, যে চন্দ্র, এই চন্দ্র সূর্যকেও ধ্বংস করব। আল্লাহ পাক বলেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, গোলাম, কিয়ামতের দিন এই চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, সূর্য এবং চন্দ্র একাকার হয়ে যাবে, সূর্য চন্দ্রের মধ্যে আলো নাই। এই দৃশ্য দেখার পর মানুষের চোখের মধ্যে ছানি পড়া হয়ে যাবে, আর মানুষগুলা বলবে, হায় হায়, সূর্যের আলো ছিল, কেন আজ আলো নাই? সূর্যের চন্দ্রের আলো ছিল, কেন চন্দ্রের মধ্যে আলো নাই? এই দৃশ্য দেখে মানুষ ভয়ে দৌড়াতে থাকবে আর বলবে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষ বলবে, আজ পালাবো কোথায়, আজ ভাগবো কোথায়? আল্লাহ জবাব দিবেন, কাল্লা লা ওয়াজার ওয়া গোলাম।